আমরা যারা Time Farm মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের দেখিয়ে দেবো যে Time Farm মাইনিং সাইটের আজকের যে অ্যান্সারটি, অর্থাৎ আজকের যে ওরাকল অফ টাইম যে অ্যান্সারটি সেটি কি, এবং এইখান থেকে এই অ্যান্সারটি দিয়ে আমরা কিভাবে এইখান থেকে আমরা অতিরিক্ত যে 1 লাখের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। আমি সর্বপ্রথম আমার Time Farm মাইনিং সাইটে প্রবেশ করি। Time Farm মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমরা প্রতিদিন যেভাবে আমাদের ফার্মিংটি স্টার্ট করে নেওয়া, অর্থাৎ আমাদের মাইনিংটি স্টার্ট করে আমরা মাইনিংটি স্টার্ট করে নেব। এরপর এখানে যে টাস্ক অপশন আছে আমরা টাস্ক অপশনে ক্লিক করব, করে আমাদের যে টাস্কগুলো আছে টাস্কগুলো আমরা কমপ্লিট করে আসব। এরপর এইখান থেকে আমরা বেরোয় গিয়ে এইখানে যে আমাদের আর্ন অপশনটি আছে আমরা আর্ন অপশনে ক্লিক করব। আমি এখন আর্ন অপশনে ক্লিক করছি। আর্ন অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন যে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে আমরা সেই ওরাকল অফ টাইমে ক্লিক করব। আমি এখন ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর এখানে যে অ্যান্সারের ঘরটি আছে অ্যান্সারের ঘরে আমরা অ্যান্সারটি বসিয়ে দেব। এই অ্যান্সারটি বসানোর জন্য এখানে যে ডেটের চিহ্নটি আছে আমরা এই ডেটের চিহ্নর পরে ক্লিক করব। আমি ডেটের চিহ্নর পরে ক্লিক করলাম। ক্লিক করার পর আজকে যে অ্যান্সারটি সেই অ্যান্সারটি আমরা এখানে বসিয়ে দেব। প্রথমে আমরা সাল দিব 2020, মাস দিব মার্চ এবং তারিখ দিব 30। অর্থাৎ আজকের অ্যান্সারটি হলো 30 মার্চ 2020। দেওয়ার পর আমাদের যে সেট বাটন আছে আমরা সেট বাটনে ক্লিক করব। এখানে অ্যান্সারটি আমি আপনাদের আবার স্ক্রিনের পরে লিখিয়ে দিচ্ছি, দেখেন 30 মার্চ 2020। আজকের অ্যান্সারটি হলো 30 মার্চ 2020। এই অ্যান্সারটি দেওয়ার পর এখানে যে চেক the date নামে যে অপশনটি আছে আমরা সেই চেক the date অপশানে ক্লিক করব। আমি এখন চেক the date অপশানে ক্লিক করছি। চেক the date অপশানে ক্লিক করার পর দেখবেন যে আমার অ্যান্সারটি সঠিক আছে এবং এখানে যে 1 লাখের যে রিওয়ার্ডটি সেটি আমি পেয়ে গেছি। এখানে যে ক্লেম বাটনটি আছে আমরা এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন ক্লেম বাটনে ক্লিক করছি। এই ক্লেম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার যে 1 লাখের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমি এখান থেকে সংগ্রহ করতে সক্ষম হলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই যে 1 লাখের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।